এই মোনা, দেখছিস কি সুন্দর বন, বাতাসটা কত মিষ্টি!
হ্যাঁ রে রতন, শহরে এমন খোলা আকাশ আর সবুজ দেখতে পাওয়া যায় না। কিন্তু জানিস, আমি একটু ভয় পাচ্ছি। এই বনে তো ভাল্লুক আছে শুনেছি।
আরে বাবা, কিসের ভয়? আমি তোর সাথে আছি না? যদি কোনো বিপদ আসে, আমরা দুজন মিলে মোকাবিলা করব। মনে রাখিস, বিপদে তো আমিই তোর পাশে থাকব।
মোনা রতনের কথায় আশ্বস্ত হয় এবং দুজন আবার গল্প করতে করতে হাঁটতে থাকে। তারা নিজেদের বন্ধুত্বের গল্প করে। হঠাৎ তারা একটি গাছের পাশে একটি ভাল্লুক দেখতে পায়।
রতন, ভাল্লুক! মনা, তাড়াতাড়ি চল, পালাই।
তারা দুজনে দৌড়াতে শুরু করে, কিন্তু ভাল্লুকটি খুব দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। মোনা দৌড়াতে গিয়ে একটি গাছের শেকড়ে হোঁচট খেয়ে পড়ে যায়।
রতন, আমি মনে হয় পা মচকে ফেলেছি। আমি আর দৌড়াতে পারছি না।
ভাল্লুকটি তাদের অনেক কাছে চলে এসেছে। রতন একবার মোনার দিকে তাকায় এবং একবার ভাল্লুকের দিকে। সে ভয়ের চোটে সব ভুলে যায় এবং মোনাকে ফেলেই একাই দৌড়াতে শুরু করে। মোনা অবাক হয়ে রতনের চলে যাওয়া দেখে।
মনা হতাশ হয়ে মাটিতে শুয়ে পড়ে। তার মনে পড়ে একটি কথা, ভাল্লুক মৃত মানুষকে আক্রমণ করে না। সে সাথে সাথে নিঃশ্বাস বন্ধ করে মরার ভান করে মাটিতে পড়ে থাকে। ভাল্লুকটি তার কাছে আসে। ভাল্লুকটি মোনার কাছে এসে তাকে শুঁকে দেখে। মোনা এক মুহূর্তের জন্য নড়াচড়া করে না। ভাল্লুকটি মোনার কানে কিছু একটা বলে এবং তারপর জঙ্গলের ভেতর চলে যায়। ভাল্লুকটি চলে গেলে মোনা উঠে বসে।
<sighs> বাঁচা গেল! কিন্তু ভাল্লুকটা আমার কানে কি বলল?
কিছুক্ষণ পর রতন ফিরে আসে। সে দেখে মনা সুস্থ আছে। রতনের মুখে ভয়ের পরিবর্তে কিছুটা লজ্জা দেখা যায়।
মোনা, আমি আসলে— কি? আমাকে বিপদের মুখে একা ফেলে গিয়েছিলি, তাই তো? হ্যাঁ, কিন্তু বিশ্বাস কর, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ঠিক আছে, কিন্তু জানিস, ভাল্লুকটা যখন আমার কানে ফিস ফিস করে কিছু বলল, তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম। কি বলল? সে বলল, যে বন্ধু বিপদের সময় পাশে থাকে না, তার থেকে দূরে থাকা উচিত।
বিপদে পড়লে বোঝা যায় কে আসল বন্ধু। যে বিপদে আপনাকে একা ফেলে যায়, সে কোনোদিন আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। সত্যিকারের বন্ধু তো সেই যে ভালো মন্দ সব পরিস্থিতিতে আপনার পাশে থাকে।